Hello friends, good evening. আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি যে রেস্টুরেন্টে কাজ করি সেই রেস্টুরেন্ট, এটা উষা। এই উষা রেস্টুরেন্টে শুরু হয়েছে আমাদের Unlimited buffet এবং থাকছে আমাদের সুন্দর ক্যাটারিংয়ের ব্যবস্থা আউটডোরে। যদি আপনারা বুকিং করতে চান নিচের নম্বরে যোগাযোগ করতে পারেন। এই উষা রেস্টুরেন্টের ভিউটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা উষা রেস্টুরেন্ট, উষাতে এখন ওপেন আছে। উষাতে ঢুকতে গেলে আপনাকে মেন ডোর দিয়ে প্রবেশ করতে হবে। প্রবেশ করেই প্রথমে আছে নিচে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরের সেট আপ দেখতে পাচ্ছেন আপনারা। ফার্স্ট ফ্লোর, এটা ফার্স্ট ফ্লোরের সেট আপ। সুন্দর সুন্দর পেন্টিং আছে এখানে, পেন্টিংগুলো দেখতে পাচ্ছেন। আর সুন্দর বসার জায়গা। নিয়ে যাচ্ছি আমরা উষার একটা, সরি আমি দেখিয়ে আসলাম আপনাদেরকে গ্রাউন্ড ফ্লোর। এবার যাচ্ছি আমরা ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরটা আমি আপনাদেরকে দেখাবো। এত সুন্দর অ্যাম্বিয়েন্স আপনারা কখনো জানি না বেঙ্গলি রেস্টুরেন্টে দেখেছেন কি না। এটা আমাদের আটচল্লিশ বছর পুরানো ব্র্যান্ড উষা। এটা শিলিগুড়িতে সবথেকে পুরানো ব্র্যান্ড। এটা সেকেন্ড আমাদের কলকাতার বুকে উষা। এই উষা রেস্টুরেন্টটাকে আপনাদেরকে দেখাচ্ছি পুরো ভিউটা দেখুন কত সুন্দর। লাইটটা অফ আছে, লাইটটা পুরো অন করা নেই। আর আমাদের বুফে শুরু হয়ে গেছে। টোটাল সিক্সটি ফাইভ কভারের আছে এটা। আপনারা চাইলে birthday party, anniversary, registry marriage book করতে পারেন। আর আমি বেশিরভাগই এইখানে বসে ভিডিওটা বানাই। আপনারা দেখেছেন এই সেট আপটা, এখানে বসে ভিউটা ভালো আসে। এই পাশ থেকে রাস্তা দেখা যাচ্ছে, গাড়ি পার্কিংয়ের জায়গা আছে সুন্দর সুন্দর। দেখুন নিচ দিয়ে গাড়ি পার্কিং, সুন্দর রাস্তার ভিউ দেখতে পাচ্ছেন আপনারা। আর উষাতে যেইটা বললাম আপনাদেরকে, বুফে শুরু হয়েছে। বুফেটার সেটিংটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে মাংকি বাউলগুলো রাখা আছে, টি স্পুন রাখা আছে, বিএমবি প্লেট আছে, ফুল প্লেট রাখা আছে। এটা গোলাপ জামুন ডেজার্টে থাকছে, থাকছে টমেটোর চাটনি পাচ্ছেন আপনি। এটা থাকছে কাঁচা লঙ্কা ধনেপাতার চিকেন, আর এটা হচ্ছে কাতলা মাছ, মুর্শিদাবাদি কাতলা। সঙ্গে পেয়ে যাবেন আপনি গ্রিন স্যালাড, থাকছে লেবু, লঙ্কা, টমেটো, পেঁয়াজ, শসা, গাজর। সঙ্গে আপনাদের থাকছে আলুর দম, থাকছে খাসির চর্বি দিয়ে ঘুগনি।
থাকছে ঝুরঝুরে আলু ভাজা, সঙ্গে থাকছে ভাজা মুগের ডাল, ভাজা মুগের ডাল থাকছে, স্টিম রাইস আরও থাকছে। এখানে এখন আসেনি, লুচি থাকছে, পাঁপড় থাকছে, এখানে স্টার্টার থাকছে দুটো, গন্ধরাজ চিকেন স্ট্রিপস এবং মুসমুসে ফিশ চপ। এটা এখন আসা আসেনি কারণ এটা স্টার্টার, এই জন্য। আশা করছি আপনাদেরকে দেখাতে পারলাম। বুফেটা অতি সামান্য প্রাইজে দেওয়া হচ্ছে, দেড় ঘন্টা টাইম নেওয়া হচ্ছে বুফের জন্য। আনলিমিটেড খাবার পাচ্ছেন। বুফের মেনুটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এত সুন্দর রেস্টুরেন্টে বসে খেতে পারছেন। অফারটা থাকছে পুজো পর্যন্ত, দুর্গা পুজো থাকছে। মেনুটার দিকে একটু লক্ষ্য করবেন, মেনুটা চারশো নিরানব্বই টাকায় মাত্র আনলিমিটেড বুফে দেখতে পাচ্ছেন। মটন নিলে দু পিস মটনের দাম একশো নিরানব্বই টাকা পড়বে। আপনারা অতি সত্বর ঊষাতে ভিজিট করুন এবং খাবারগুলো ভীষণ ভীষণ সুন্দর। আমি এখানে কাজ করি বলে বলছি না, যারা ভিডিও দেখে এসছেন, ঊষাতে খাবার খেয়েছেন, তাদের প্রত্যেকের কাছে শুনবেন ঊষার খাবারের টেস্ট। সত্যি বলছি, বাঙালির প্রিয় খাবার হলে সেটা আপনাকে ঊষাতে আসতেই হবে, গ্যারান্টি দিচ্ছি। আপনারা দেখে নেবেন ভিডিওগুলো যারা করে যাচ্ছে, ভ্লগাররা, ফুড ব্লগাররা খেয়ে যাচ্ছে। আজকেও একজন ফুড ব্লগাররা এসেছিলো, এই টেবিলটাই খাবার খেয়ে গিয়েছে, তার এই টেবিলটাই খাবার খেয়ে গিয়েছে, তারাও বলেছে অতি সুন্দর খাবার। মিথ্যা কথা বলে লাভ নেই, আপনারা অতি অবশ্যই ভিজিট করুন। পার্সোনালি এটা আমাদের আছে একটা দশজনের, এটা পার্সোনাল দশজনের সিট আছে, এটা বসতে পারেন। দুজনের সিট, তিনজনের সিট আছে, আটজনের সিট, চারজনের সিট এবং ভাগ করা আছে। ফ্যামিলি নিয়ে আসতে পারেন, বন্ধুবান্ধবের সঙ্গেও আসতে পারেন।